হারোয়া বিধানসভা আপনারা জানেন ভোট হলো গত 13 তারিখে। আর সেই 13 তারিখে ভোটের সময় আমরা কি দেখলাম? সেই 13 তারিখে ভোটে দেখেছিলাম বিভিন্ন জায়গায় ISF একাধিক জায়গায় এজেন্ট বসতে দিল না, ভোট তেমন আর হলো না, দাবি করছেন পিয়ারুল ইসলাম isf প্রার্থী। তারপরে কিছুদিন পর কিন্তু দুদিন পর কিন্তু ভোট গণনা, আর এই ভোট গণনার আগে পিয়ারুল ইসলামের উপরে আবার হামলা। এবং আমরা দেখেছিলাম সেই পিয়ারুল ইসলামের একাধিক জায়গায় কিন্তু হামলা হয়েছিল। ভোট কেন্দ্রে ঢোকার সময় যে ISF তরফ থেকে ফোন করে প্রার্থীকে জানানো হয়, তাকে বলেছিল যে আমাদের এখানে এজেন্ট বসতে দিচ্ছে না ISF এবং ভোট দিতে দিচ্ছে না। আর সেই জায়গাটায় যখন প্রবেশ করে পিয়ারুল ইসলাম এবং isf প্রার্থী, তিনি যখন প্রবেশ করার পর তারপরে কি দেখলাম আমরা, তৃণমূল কর্মীরা এবং তৃণমূল যারা সদস্য এবং তৃণমূল কর্মীরা আছেন তারা কিন্তু পিয়ারুল ইসলামের উপর হামলা করে এবং বিশাল অভিযোগ দেখায়। সেই অভিযোগের ভিডিও আপনাদের দেখাবো। তার আগে আমি বলবো যে যেখানে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর সেই পিয়ারুল ইসলাম কি বলছেন আপনাদের শোনাবো, আপনারা ভিডিওটা আগে দেখুন।
দেখছেন এই মুহূর্তে সেই উত্তপ্ত হয়ে গেছে। আবার তো আবার দেখুন, সরাসরি দেখানোর চেষ্টা করছি, সেই হারোয়া বিধানসভায় কিন্তু এরই মধ্যে কিন্তু প্রার্থীকে কিন্তু এর মধ্যে চমকানো হচ্ছে, প্রার্থীকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি সেই প্রার্থীকে কিন্তু এবারের মধ্যে কিন্তু দেখছে প্রার্থীকে কিন্তু এখানে আটকানো হচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু দাঁড়িয়ে আছে, আর পুলিশ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এমনটা কিন্তু অভিযোগ করছে isf নেতৃত্বরা। কিন্তু তারা কিন্তু অভিযোগ করছে যে যখন প্রার্থী